একদিকে কেন্দ্র তারা ওয়াক আপ বোর্ড নিয়ে ভাবে না ওয়াক আপ বোর্ড কি করে শক্তিশালী হবে ওয়াক আপ বোর্ডের সম্পত্তি কি করে বাড়বে তা যেন মাথা ব্যথা নেই উল্টো দিকে রাজ্যেও মুসলমান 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 নামে ভোট হয় অথচ রাজ্যের ওয়াক আপ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে রাজ্যের ওয়াক আপ সম্পত্তি করে তথ্য পশ্চিমবঙ্গ সরকার দিতে পারে না বলুন পশ্চিমবঙ্গের ওয়াক আপ সম্পত্তি কত রাজ্য বলতে পারবে না পশ্চিমবঙ্গের ওয়াক অফ সম্পত্তি থেকে রাজ্যে রোজগার হয় কত বলতে পারবে না পশ্চিমবঙ্গের ওয়াক সম্পত্তি কোথায় কিভাবে খরচ হয় রাজ্যের কাছে হিসাব আছে এবং ওয়াক সম্পত্তিগুলো সম্পত্তি ভাবে বিপথে একটা বড় অংশের ওয়াক সম্পত্তি যারা প্রমোটার তাদের কাছে চলে যাচ্ছে সরকারের মাথা ব্যথা নেই তাই যেগুলো নিয়ে মাথা ব্যথা করা দরকার সেখানে মাথা ব্যথা না করে যেখানে যা প্রয়োজন হয় সেখানেই মাথা ব্যথা করার প্রবণতা বেশি সে কেন্দ্রেরও রাজ্যের আজকে তাই ওয়ার্ক যে আইন আনা হয়েছে যে আইন পার্লামেন্টে কংগ্রেস দলের বিরোধিতার কারণে সরকার বাধ্য হয়েছে যে এই আইনটাকে পাশ না করিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যৌথ পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দেওয়া এবং সরকারকে বাধ্য করা হয়েছে সিদ্ধান্ত না নেওয়া আজকে আমরা তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজভবন অভিযান করে এই ওয়াক আইন এনে ধর্মীয় ক্ষেত্রে কোনোরকম হস্তক্ষেপ করা যাবে না সেই মর্মে আমরা আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজভবনে ডেপুটেশন দিচ্ছি ধর্মীয় সম্প্রদায়ের জন্য যেটা তাদের নিজেদের মতন করে যে একটা সম্পত্তি যেমন হিন্দুদের দেবত্ব সম্পত্তি সেরকম মুসলমানদেরও ওয়াক সম্পদ হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে অন্য সম্প্রদায়ের মানুষ এসে হস্তক্ষেপ করে না উল্টো দিকে মুসলমানদের জন্য যে ওয়াকফ সম্পত্তি সেখানেও অন্য সম্প্রদায়ের মানুষকে হস্তক্ষেপ করতে পারে না সেখানটাই ডিএম ঢুকে যাচ্ছে সেখানটাই সরকারি অফিসার ঢুকে যাবে সেখানটাই পার্টি ঢুকবে সেখানে মহিলাকে ঢুকতে দিতে হবে নানা রকমের ফ্যাকড়াবাজি করে গোটা ওয়াক যে সিস্টেমটা আছে আমাদের দেশে ওয়াক সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করতে চাইছে দেখুন এই এক দেশ এক বোর্ড ওয়ান নেশন ওয়ান ইলেকশন প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দ সাহেবের নেতৃত্বে এটা যখন শুরু হলো তখন আমাকে এই কমিটিতে মেম্বার হিসেবে থাকার জন্য বিরোধী দল যেহেতু বিরোধী দলের আমি নেতা ছিলাম সর্ববৃহৎ বিরোধী দলের নেতা তাই আমাকে সেখানটায় আমন্ত্রণ জানানো হয়েছিল সেই কমিটিতে আমার নাম ছিল সেদিনও আমি এই কমিটিতে অংশগ্রহণ না করে পদত্যাগ করে দিয়েছিলাম হঠাৎ করে এক দেশ এক ভোটের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন আমাদের দেশে যে ভোট সিস্টেম আছে এখন সেটা কি যথেষ্ট নয় ভারতবর্ষের সংবিধান আছে সেখানটাই লোকসভা ভোটের জন্য একটা ব্যবস্থা রাজ্যের বিধানসভার ভোটের জন্য আরেকটা ব্যবস্থা তার আলাদা আলাদা অনুচ্ছেদ আলাদা আর্টিকাল ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এখানে সব রাজ্যে একসঙ্গে ভোট করতে গেলে এবং সব ভোট একসঙ্গে করতে গেলে যে পরিকাঠামো দরকার সে পরিকাঠামো আমাদের দেশে নেই এত জনসংখ্যা এত পরিকাঠামো আমাদের দেশে নেই এমনি একটা ভোটেই আপনার অফিসার দিতে পারছে না একটা ভোটে কেন্দ্রীয় বাহিনী আনতে দম বার হয়ে যাচ্ছে অফিসার পাওয়া যাচ্ছে না ব্যালট সামলানোর ভোট করানোর প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার এবার এত ভোট হলে কোথায় যাবে লোকসভা বিধানসভা মিউনিসিপালিটি পঞ্চায়েত পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি এটা রাজ্যের অধীনে ভোট হয় সেটা কখনো কেন্দ্রের অধীনে হতে পারে না অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে পরিকাঠামোটা আছে আমাদের দেশে রাজ্যে তার দায়িত্ব কেন্দ্র তার দায়িত্ব এই যে ভাগ সেই জায়গাটাকে কিন্তু আমরা ধরে রাখতে পারবো না অর্থাৎ ভারতবর্ষের সংবিধানের যেটা মূল ভিত্তি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ফেডারেল স্ট্রাকচার সেই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জন্য এটা খুব বিপজ্জনক হবে বলে আমরা মনে করি সেই সঙ্গে হঠাৎ এখন ওয়ান নেশন ওয়ান ইলেকশন কি আমাদের সব সমস্যার সমাধান করবে বরং ওয়ান নেশন আর সকলের জন্য একটা ব্যবস্থা হোক না ওয়ান নেশন ফর নাডি অকুপেশন আমার দেশের দরকার এখন বেকারদের রুটি রুজি মানুষের রোজগার পাতি সেটার উপরে সরকারের মনোযোগ নেই সরকারের মনোযোগ কোথায় একটা এমন স্লোগান দাও না লোকে বুঝবে না আমাদের প্রয়োজন কিন্তু বাজারে একটা হল্লা হবে যখন আর সব আলোচনা বাজারে বন্ধ হয়ে যাবে ঠিক একইভাবে কিছুদিন আগে এখানে ওয়াক বোর্ড ওয়াক আইন নিয়ে এলো কোনো প্রয়োজন নেই আমাদের দেশে ওয়াক বোর্ড যেমন চলা চলছে সেখানেও কেন্দ্রের হস্তক্ষেপ দরকার যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা উপরলার জন্য আল্লাহ আল্লাহতালার জন্য সম্পত্তি উৎসর্গ করে সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি সেই সম্পত্তি কি হবে না হবে সমাজ ঠিক করে ওয়াকফ বোর্ড তার জন্য আছে সেখানেও সরকারের মাথা ব্যথা এখন বলছে ওয়াকফ বোর্ডে কি সম্পত্তি আছে না আছে সেগুলো সব জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাকে সব দিতে হবে সেই ঠিক করবে আগামী দিনে কোনটা ওয়াকফ সম্পত্তি অথবা কোনটা ওয়াকফ সম্পত্তি নয় অর্থাৎ ধর্মীয় সম্প্রদায়ের জন্য যেটা তাদের নিজেদের মতন করে যে একটা সম্পত্তি যেমন হিন্দুদের দেবত্ব সম্পত্তি সেরকম মুসলমানদেরও ওয়াকফ সম্পত্তি হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে অন্য সম্প্রদায়ের মানুষ আছে হস্তক্ষেপ করে না উল্টো দিকে মুসলমানদের জন্য যে ওয়াকফ সম্পত্তি সেখানেও অন্য সম্প্রদায়ের মানুষকে হস্তক্ষেপ করতে পারে না সেখানটায় ডিএম ঢুকে যাচ্ছে সেখানটাই সরকারি অফিসার ঢুকে যাবে সেখানটাই পার্টি ঢুকবে সেখানে মহিলাকে ঢুকতে হবে দিতে হবে নানা রকমের ফেঁকড়াবাজি করে গোটা ওয়াক যে সিস্টেমটা আছে আমাদের দেশে ওয়াক সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করতে চাইছে একদিকে কেন্দ্র তারা ওয়াক আপ বোর্ড নিয়ে ভাবে না ওয়াক আপ বোর্ডগুলো কি শক্তিশালী হবে ওয়াকাপোর্টের সম্পত্তি কি করে বাড়বে তার জন্য মাথা ব্যথা নাই উল্টো দিকে রাজ্যেও মুসলমান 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 নামে ভোট হয় অথচ রাজ্যের ওয়াক সম্পত্তি লুট হয়ে যাচ্ছে রাজ্যের ওয়াক অফ সম্পত্তি কোনো তথ্য পশ্চিমবঙ্গ সরকার দিতে পারে না বলুন পশ্চিমবঙ্গের ওয়াক সম্পত্তি কত রাজ্য বলতে পারবে না পশ্চিমবঙ্গের ওয়াক অফ সম্পত্তি থেকে রাজ্যে রোজগার হয় কত বলতে পারবে না পশ্চিমবঙ্গের ওয়াক সম্পত্তি কোথায় কিভাবে খরচ হয় রাজ্যের কাছে হিসাব আছে নেই এবং ওয়াক সম্পত্তিগুলো বেআইনিভাবে বিপথে একটা বড় অংশের ওয়াক সম্পত্তি যারা প্রমোটার তাদের কাছে চলে যাচ্ছে সরকারের মাথা ব্যথা নেয় তাই যেগুলো নিয়ে মাথা ব্যথা করা দরকার সেখানে মাথা ব্যথা না করে যেখানে যা প্রয়োজন হয় সেখানেই মাথা ব্যথা করার প্রবণতা বেশি সে কেন্দ্রেরও রাজ্যেরও আজকে তাই ওয়াক যে আইন আনা হয়েছে যে আইন পার্লামেন্টে কংগ্রেস দলের বিরোধিতার কারণে সরকার বাধ্য হয়েছে যে এই আইনটাকে পাস না করিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যৌথ পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দেওয়া এবং সরকারকে বাধ্য করা হয়েছে সিদ্ধান্ত না নেওয়া আজকে আমরা তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস রাজভবন অভিযান করে এই ওয়াক আইন এনে ধর্মীয় ক্ষেত্রে কোনোরকম হস্তক্ষেপ করা যাবে না সেই মর্মে আমরা আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজভবনে ডেপুটেশন দিচ্ছি